নোহা দুই হাজার দুইয়ের মডেলের এক্স নোহা, দেখেন ছয় রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটু দেখেন ভালো করে, আমার মনে হয় যে গাড়ি দেখার পরে পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট। একদম চমৎকার একটা কন্ডিশনে, এক কথা যদি বলি চমৎকার একটা কন্ডিশনে, দেখছেন। এবং আমরা কিন্তু আজকে পাঁচ লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা, অর্থাৎ দশ লক্ষ টাকার আশেপাশে বাজেটে অনেকগুলো গাড়ি পাবেন এবং সেভেন সিটের গাড়ি থাকবে ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দিন। আর আমরা এই মুহূর্তে আছি মক্কা মদিনা কার সেন্টার। আর এই মক্কা মদিনা কার সেন্টার মানে কম দামে গাড়ি থাকে, সব বাজেটে গাড়ি থাকে। আজকে আমরা বারো লক্ষ টাকায় গাড়ি দিব, তেলের গাড়ি থাকবে ইনশাল্লাহ। চোদ্দ লক্ষ টাকা, বারো লক্ষ টাকা, দশ লক্ষ টাকা এবং সাত আট লাখ টাকায় যারা গাড়ি চাচ্ছেন, আজকে আমাদের এই পাশে একটা গাড়ি আছে, অসাধারণ একটা গাড়ি।
এ রাসেল সাহেব করে এ
এবং এই পাশে একটা নিশান সানি সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন। একটু অপেক্ষা করতে হবে। মানিক ভাই সহ যারা লাইভে জয়েন করছেন, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন। এ সেভেন সিটের গাড়ি নিশান এক্সট্রেল, এই পাশে আমাদের এক হাজার সিসি তেলের গাড়ি আছে এবং পিছন দিকে আমাদের এই পাশে আমাদের রাশ, এই পাশে আবার রাশ। মানে আজকের গাড়িগুলি একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি, দাম কমের মধ্যে পাবেন। পাঁচশো সিটি সেভেন সিটের গাড়ি। এই পাশে আমাদের ব্ল্যাক কালারের অ্যাভেঞ্জার সেভেন সিটের গাড়ি, ঠিক আছে। এবং তেলের গাড়ি, যারা শুধু তেলের গাড়ি চাচ্ছিলেন পাঁচশো, তাদের জন্য আছে এক হাজার সিসি, একেবারে অরিজিনাল কন্ডিশন আছে। যারাই আসবেন, কে কোথা থেকে আসবেন, যে যেখান থেকে আসেন, যেভাবে আসেন, লোকেশনটা একটু বলে দেই। এটা হচ্ছে ঢাকা তেজগাঁও নাবি স্কুলের পিছন দিকে রহিম মেটাল মসজিদ, আর এই পাশে হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। এই দেখেন সাউথ ইস্ট ইউনিভার্সিটি এবং রহিম মেটাল মসজিদ ঠিক বিপরীতে আসলেই আপনারা মক্কা মদিনা কার সেন্টার পাবেন। লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমার কাছে জানাবেন, আর সবকিছু যদি ঠিক থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। যারা এই business ninety nine লাইভটা এই মুহূর্তে দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে সবাইকে চমক থাকবে আজকে, শেষ পর্যন্ত থাকলে অবশ্যই রিজনেবল প্রাইসে গাড়ি নিতে পারবেন। আজকেও আমাদের এলিয়ন থাকবে এবং এক্স নোয়া থাকবে। এই যে সৌরভ ভাই নিজে দেখেন কি করতেছে, দেখছেন গাড়ি কি যত্ন,
যত্ন করলে ভাই রত্ন মিলে।
কি কি না সৌরভ ভাই কি শুরু করলেন
শুরু করছে লেগে ভাই নিজের জিনিস নিজে মুছতে হয়, রাস্তার পাশে তো দোলাবালি মুছে নিতে হয় ভাই।
দেখছেন।
কি অবস্থা, কেমন আছেন কোন?
আছে আলহামদুলিল্লাহ ভালো,
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলা দরবারে, সবার দোয়ার আশীর্বাদে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
যাক আল্লাহ ভরসা,
যেই গাড়িটা মুছতেছি দেখতে পারতেছেন তেলের একটা গাড়ি, পাঁচশো সেট, ওই আরেকটা আছে এলপিজি করা, ওটা নয় মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, এটা নয় মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি, ওটা এলপিজি করা, দুইটা দাম পাশাপাশি একই দাম, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ।
যাক আল্লাহ ভরসা। আচ্ছা এলপিজি করা, এলপিজি করা দুটোটাই পাঁচশো সিটি।
চোদ্দ তিরিশ, চোদ্দ তিরিশ, ওকে।
চোদ্দ তিরিশ। শুরু করেন এলিয়ন দিয়ে ভাই, এটা একটু আনুষঙ্গিক করলাম আর কি।
আচ্ছা, এরপর আমরা একটা এলিয়ন দিয়ে শুরু করি, সিলভার কালার।
জি, দুই হাজার দুই মডেলের দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি, সাতের রেজিস্ট্রেশন।
ওকে, মাসুম বিল্লাহ ভাই আমাদের সাথে আছেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। নো একটা আছে এই পাশে, এক্স নো দুই হাজার দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, অপেক্ষা করেন। আর এলিয়নটা একটু আমরা দেখাই। এটাকে সিএনজি এলপিজি করা আছে বড় ভাই?
এটা সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, তার মাথায় ইয়ে লকটা চলে দিয়েছেন, সিএনজি করা আছে। এটা মডেল কত বললেন সৌরভ ভাই?
দুই হাজার দুই সাতের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটু দেখেন ভালো করে।
হুম, চারটা চাকা নতুন বলা চলে। ইভেন কাগজ আছে, এই মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত কাগজ আমরা করে দিব। এই মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত আছে এবং কাগজ নতুন করে দিব। বারো লাখ আশি হাজার টাকা দাম ভাই, আশি হাজার।
বারো লাখ আশি।
হ্যাঁ,
আচ্ছা, এটা ভিতরে একটু দেখাই দেবো, আমার আমি দেখাইতে পারি না, আরমানি একটু হেল্প করে দিব, ভিতরে একটু দেখাই দেই।
দেখাই দেন, একেবারে কসকসা,
আর লাইভটা যারাই দেখতেছেন সবাইকে বলবো লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কারণ আমরা আজকে মক্কা মদিনা কার সেন্টার চলে এসেছি। গ্রুপে শেয়ার দিয়ে দেবো। এই যে দেখেন এসি টিভি সবকিছু কমপ্লিট এবং অটো গিয়ার, ঠিক আছে। সিট কভার গুলো দেখেন, সিট কভার গুলো একদম নতুন। আলম কবির ভাই কেমন আছেন জানাবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আলম কবির ভাই।
এক চুল পরিমাণ খোলা কাটা নাই ভাই গাড়িটার।
এবং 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 যারা business ninety nine লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে আছেন, এমডি জারিফ ওয়ালাইকুম আসসালাম, সাথে থাকার জন্য ধন্যবাদ।
গাছের ফোন ফোন লাগায় একটু ধরে এটারে হাজরাতের লগে হাজরাতের লগে একটু কথা কইতে কয় ইঞ্জিনের ব্যাপারে, যত ফোনটা লাগাই
যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মক্কা মদিনা কার সেন্টার আছি, ঢাকা তেজগাঁও রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক বিপরীতে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। ভাইয়া, এরা কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে?
কোনো হিট তো দূরে কথা, এক চুল পরিমাণ খোলা পাবেন, এক চুল পরিমাণ কোথাও, এক চুল পরিমাণ।
কোনো খোলাকাটা নাই না?
এদের দেখেন এগুলো চাকাগুলো নতুন বলা চলে, নতুন বলতে পারেন, দেখেন অরিজিনাল, সমস্ত সব অরিজিনাল ভাই, ঠিক আছে, অরিজিনাল একদম একেবারে অরিজিনাল, এক চুল পরি নাই।
চাকাগুলো দেখে, এই ঝুড়িগুলো দেখি একটু কি অবস্থা, ও দাঁতটা লাগে কিনা, ফ্রেশ আছে। আচ্ছা, এটা সিএনজি করা একটা এলিয়ন দিয়ে শুরু করলাম আমরা। যাদের যে গাড়ি প্রয়োজন একটু কমেন্টস করেন, আমাদের শোরুমে প্রচুর গাড়ি আছে এবং ডানে বামে সব আছে, প্রিমিও থেকে শুরু করে টয়োটা উইশ সব কিছু আছে, একটু অপেক্ষা করতে হবে। ভাইয়া এটা দাম কত দিবেন বলেন?
এটার দাম বারো লাখ আশি হাজার টাকা, বারো লাখ আশি
বারো আশি, সত্তর, ষাট, পঞ্চাশ,
না করা যাবে না ভাইজান, কাগজ করে দেবো, নতুন কাগজ এক মাস আছে, তারপর কাগজ করে দেবো, এত দামে দেওয়া যাবো না। বারো লাখ সত্তর দেন, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর।
সত্তর। আচ্ছা, এইদিকে এদিকে আসেন দেখ।
এটা দুই হাজার সাতের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, এটা কাগজ ফেলে আছে, কাগজ করে দেবো সাত লাখ সত্তর।
আচ্ছা, পেপারস কমপ্লিট।
হ্যাঁ, সাত লাখ সত্তর।
হ্যাঁ, এটা সাত লাখ সত্তর।
হ্যাঁ, ভিতরে বিস্কুট কালার, একশোটা খোলা কাটা দেন, অরিজিনাল তেলের গাড়ি।
এটা
আমাদের স্টকে এলপিজি রাখা আছে, চাইলে এলপিজি করে দেবো, এলপিজি করা যাবো।
এলপিজি করা যাবো। আচ্ছা, যদি কোনো ভাই চান মনে করেন যে আমার এলপিজি হলে ভালো হয়, দিতে পারবো, কোনো সমস্যা নেই, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
এটা হচ্ছে সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে ষোলোশো।
হুম
এই যে দেখেন ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, এবং এসি সাউন্ড সিস্টেম সব ওকে আছে, টিভি ব্যাক ক্যামেরা ওকে আছে, অটো গিয়ারের একটা গাড়ি, অক্সিজেন ডিপেন্ডের একটা গাড়ি, ঠিক আছে। এবং ব্যাক সাইড হচ্ছে উনিশ সিরিয়াল, উনিশ সিরিয়াল, লাইট গ্লাস সব অরিজিনাল আছে সব ভাই।
সব অরিজিনাল আছে।
দাম কত?
দাম হয়েছে কি আর সাত লাখ আশি, সাত লাখ আশি, সাত লাখ আশি। রাগ হয়েছেন কে? আরো কমাবো? কত দেবেন কন? আরো দশ হাজার নাই জানো।
সাত লাখ সত্তর, ঠিক আছে, সাত লাখ সত্তর।
আচ্ছা সাত লাখ কালার।
এটা দিব না?
হ্যাঁ অবশ্যই, দুই হাজার দুই মডেল সানরুফওয়ালা গাড়ি, তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি ভাই।
আচ্ছা, সিভিক সানরুফ সহ, এই যে হুন্ডা সিভিক পনেরো সিরিয়াল, অকটেন দিবেন, সানরুফ সহ, ঠিক আছে, এবং অল অপশন অটো দুই হাজার দুই এর মডেল।
হুম, সানরুফ সহকারে দুই হাজার দুইয়ের গাড়ি।
এই যে ভিতরটা দেখেন, বাবা রে বাবা, ভিতরে একটা রাজকীয় একটা ভাব।
এর অরিজিনাল যা আছে সব কিছু অরিজিনাল আছে, ডুপ্লিকেট কিছু হয় না এখানে না।
হ্যাঁ, এটা তো ডুপ্লিকেট বলতে কিছু নাই। আচ্ছা, এটা দেখাই হুন্ডা সিভিক, এটা মডেল সিসি কত বড় ভাই?
এটা সিসি পনেরোশো, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। তাহলে মজার বিষয়।
মজার বিষয় মানে অরিজিনাল তেলের গাড়ি, সানরুফ আছে, ছোট্ট গাড়ি, তারপর সানরুফ আছে, অল ওভার ফ্রেশ গাড়ি, সিট কভার মিট কভার কিছু রাখা হয় না,
আচ্ছা, আবার আকাশ ভাই ওয়ালাইকুম আসসালাম, আকাশ ভাই ওয়ালাইকুম আসসালাম, সাথে থাকার জন্য গ্লাস অরিজিনাল পাবেন, সানরুফ সহ পনেরোশো সিসি হুন্ডা সিভিক।
অরিজিনাল।
এবং ভিতরে ইন্টার দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট কাভার, সিট কাভার করা হয় নাই,
এই যে সিট কভারগুলো দেখেন, এগুলো দেখেন একেবারে অরিজিনাল, এই পর্যন্ত কোনো সিট কভার মিট কভার করা হয় না এখনো।
অরিজিনাল সিট,
কম ইউজ হয়েছে, তেলের গাড়ি হিসেবে কম ইউজ হয়েছে।
অল অপশন অটো। এটার দাম কত দিবেন বড় ভাই?
এর দাম হয়েছে কি আপনার সাত লাখ আশি, সরি ভুল করেছি, আট লাখ তিরিশ।
সাত লাখ,
এটা আট লাখ আশি ছিল, দাম পঞ্চাশ কমাই দিছি, আট লাখ তিরিশ, আট লাখ তিরিশ।
আট লাখ তিরিশ, আট লাখ তিরিশ, ওকে, আট লাখ তিরিশ হাজার টাকা। এরপর আমরা আসি,
এই যে এটা হচ্ছে গিয়ে সাত লাখ তিরিশ করতে চাইছি, এটার কথা।
এটা দামটা ওইটা বলে লেছি। আচ্ছা, এটা হচ্ছে সাত লাখ তিরিশ,
হ্যাঁ এটার দাম এটা বলে লাগছে। এটা সিএনজি করা গাড়ি, সিএনজি করা আছে, আর দেওয়া লাগবে না। ভিতরে ভিতরেও রেড ওয়াইন, বাইরেও রেড ওয়াইন।
ভিতরে রেডিয়ন বাইরে রেডিয়ন।
হ্যাঁ
এটা এসি পেপার সব ওকে আছে না ভাই?
পেপারস ফেল আছে, পেপারস করে দেবো সাত লাখ তিরিশে, খোলা কাটা কিচ্ছু নাই।
আচ্ছা, সাত লাখ তিরিশ পেপার আপডেট।
হ্যাঁ ওই যে
আচ্ছা, হ্যাঁ বড় ভাই, হ্যাঁ নোয়াটা তো দেখাইছিলাম কিন্তু দাম তো বলতে পারলাম না।
নোয়া নোয়া দেখাই দেন, এলিয়নের পিছনে নোয়া আছে। আবার দেখান দুই হাজার দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, ছয়ের শেপ করা গাড়ি, কিন্তু ছয়ের শেপ।
দুই হাজার দুই এর মডেল। আচ্ছা, ছয় শেপ করা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়েছেন।
হ্যাঁ খোলা কাটা কিচ্ছু নাই,
এটা এই যে বডি কিটটা দেখতেছেন জাপান থেকে আসছে, চাকাগুলো দেখছেন নতুনের মতো।
জাপানি অরিজিনাল।
দুই হাজার দুই এর মডেল গাড়ি নিবেন দুইয়ের, কিন্তু চালাবেন ছয়ের মডেলের গাড়ি, মনে হয় ছয়ের মডেল চালাইতেছেন, ছয়ের শেপ করা আছে অরিজিনাল।
এটা লক করা, লক করা, লক করা সব। হ্যাঁ
এমনি মাসুম ভাই সেভেন সিটের গাড়ি আছে, আছে মানে সেভেন সিটের গাড়ি।
আছে, আছে, মেলাগুলো আছে,
বড় ভাই কয়টা আছে সেভেন সিটের গাড়ি টোটাল?
পাঁচটা আছে মোট, পাঁচটা আছে।
পাঁচটা, পাঁচটা থাকবে সেভেন সিটের গাড়ি আজকে, পাঁচটা সেভেন সিটের গাড়ি থাকবে আজকে, পাঁচটা, পাঁচ পাঁচটা সেভেন সিটের গাড়ি দিব। এটা ভিতরটা দেখেন, এই লক করা। আরমান কই?
আর আছে খোলা লাগবে না।
আরমান
দুই হাজার দুই মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, ছয়ের শেপ করা, গাড়ির দাম হয়েছে গিয়া এগারো লাখ আশি হাজার টাকা, একশো লিটার সিএনজি করা,
এগারো আশি।
এগারো লাখ আশি। প্রত্যেক গাড়িতেই থাকবে টুকিটাকি ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। চলে আসেন এই কোনার মধ্যে নিশান ঝুঁকি, অনেক গাড়ি আসেন।
আচ্ছা, এরপর আমরা এর ভিতরে কিন্তু আমাদের অনেক গাড়ি, অনেক গাড়ি, যার যে গাড়ি প্রয়োজন মাসুম ভাইয়ের মতো একটু কমেন্টস করে জানান, আমরা বলে দিব ইনশাল্লাহ।
নিশান জুক ভাই, ভাই নিশান ঝুঁকি, নিশান ঝুঁকি, নিশান জুক দুই হাজার এগারো মডেল, পুশ স্টার্ট,
মাসুম ভাই অপেক্ষা করেন। নিশান জুকি, আচ্ছা এগারো মডেল পঁচিশটা, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল কালার এই গাড়িটা। হ্যাঁ কালার কোনো চেঞ্জ করা হয় না, কোনো কিছু করা হয় না। হ্যাঁ টুকটাক টাচ আপ করছে, এইগুলো অরিজিনাল কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল হচ্ছে এগারো।
সুপার সেল এলপিজি করা, চারটে চাক্কা নতুন, কাগজ পাবেন নতুন, কাগজ আছে পনেরো তারিখ পর্যন্ত কাগজ করে দেবো।
আচ্ছা,
বারো লাখ সত্তর হাজার টাকা। এক সুদা খোলা কারণ আগে বেশি যেখানে যাচ্ছে সমস্ত সবকিছু অরিজিনাল।
বারো সত্তর, বারো সত্তর, বারো সত্তর।
বারো লাখ সত্তর। এই যে আসেন নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল দু হাজার দশ মডেল, সানরুফ আছে, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, নিশান এক্সট্রেইল দশের মডেল।
হ্যাঁ, এটা তেলের গাড়ি, দাম বিশ লাখ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা তেলের গাড়ি,
এটা মালিকানা ফ্রি সাথে, মালিকানা ফ্রি এটা।
এটা তো মালিকানা ফ্রি দিবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এই গাড়িটা তো মালিকানা ফ্রি, ঠিক আছে। এটা অকটেন দিবেন একটা গাড়ি, দাম থাকলে বিশ লাখ, মালিকানা ফ্রি।
অপশন চালিত, বিশ লাখ সাথে মালিকানা ফ্রি।
ওকে, হোন্ডা গ্রেস।
চলে আসেন হোন্ডা গ্রেস, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, কাগজ ফেল আছে, কাগজ করে দিব।
আচ্ছা, paper double position headlight, original, সামনের গ্লাসটা অরিজিনাল, ঠিক আছে।
Double projection light, original, যেখানে আছে সব অরিজিনাল ভাই, অরিজিনাল যেখানে যা আছে।
হোন্ডা গ্রেস দেখেন, ভিতরটা হচ্ছে অল অপশন অটো এবং কালার হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, বাইরে black, black to black.
black to black, এটা হচ্ছে ব্ল্যাক টু ব্ল্যাক।
এটা লাক্সারি গাড়ি।
এই যে দেখেন,
পিছনে দেখা দেন, পিছনে এলইডি লাইট দেখাই দেন,
আমাদের সাথে শরীফ ভাই, শরীফ ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ স্যার শফিক ভাই, একটু অপেক্ষা করেন। মাসুম বিল্লাহ ভাই, হ্যাঁ ভাই অপেক্ষা করেন, পাবেন ইনশাল্লাহ, আশা করি পাবেন। এই যে হুন্ডা গ্রেস, এটা হচ্ছে টোটালি অকটেন অর্থাৎ হাইব্রিড ব্রেন, হাইব্রিড।
হাইব্রিড,
এটা অরিজিনাল গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, পেপার আপডেট আছে। দাম থাকবে আজকে কত বড় ভাই?
দাম একদম সস্তা,
কত?
ষোলো লাখ বিশ হাজার টাকা, ষোলো লাখ বিশ হাজার, ষোলো লাখ বিশ হাজার,
ষোলো বিশ, ষোলো লক্ষ বিশ হাজার টাকা হুন্ডা গ্রেস দুই হাজার চোদ্দ মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। আমি আবার বলছি চোদ্দ মডেল বিশের রেজিস্ট্রেশন, সরি চোদ্দ মডেল পঁচিশ তো এটা আসলি মাত্র, চোদ্দ মডেল বিশের রেজিস্ট্রেশন হুন্ডা গ্রেস, এলপিজি তো কনভার্সন করা আছে।
পঁচিশ না মিয়া, বিশের এসে
এটা এলপিজি প্লাস ভাই?
পাগল নাকি আপনি?
হ্যাঁ এলপিজি লেখা, এমন কা?
এলপিজি লেখা মানে এটা কি কম হন, মানে ঠিক আছে না, কি কম কম কিছু কর নাই।
হ্যাঁ কিছু করার আছে? কিছু বলার নাই, এটা ভাই পুরোই তেলের গাড়ি, হাইব্রিড ইউনিট।
এটা ভুল লেখছে ভাই, ঠিক আছে, ভুল লেখছে, এটা সংশোধন করে দিতেছি, ঠিক আছে না।
এটা সংশোধন করে দাও, আরমান কই সংশোধন করে দাও। আচ্ছা, এরপর আমাদের থাকবে পাঁচশো সিটি,
পাঁচশো সেটটি একসাথে দুইটা আছে,
পাঁচশো সিটি সিলভার কালার আছে, আমাদের ব্ল্যাক কালারও আছে, দুইটা একসাথে আছে।
জি দুইটা একসাথে আছে, দুইটা একসাথে দেখা দেন।
একটু ভিতরটা দেখা গেলে দুইটা দাম একসাথে বলে দিব। গাড়িটা আগে দেখেন, এটার মডেল বলেন বড় ভাই।
এটা দুই হাজার নয় মডেল, পনেরো রেজিস্ট্রেশন, বিশাল বড় একটা এলইডি টেলিভিশন আছে।
নয়ের মডেল পনেরো, এই যে এলইডি টিভি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আচ্ছা মাশাআল্লাহ, এটা তো অকটেন দিবেন বড় ভাই?
এটা হচ্ছে কি আপনার সিএনজি করা, সরি এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাই।
সিএনজি করা না, এটা এলপিজি করা। সেভেন সিটের অপশনটা পুরো দেখাই দিলাম। আমার অনেক ভাই সেভেন সিটের গাড়ি খুঁজছিলেন, লাইভটা দ্রুত আরো শেয়ার করে দেন, অনেক লোক সাপোর্ট দিতেছেন, আরো বেশি সাপোর্ট করেন, কারণ আমরা Mecca Medina car centre আসছি।
জি হ্যাঁ, আপনি শেয়ার করেন, সাপোর্ট করেন আমাদেরকে, লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করেন।
মক্কা মদিনা কার সেন্টার মানি অফার থাকবে, বাজেট কমে গাড়ি পাবেন, এটাই স্বাভাবিক। এই যে দেখেন এলপিজি তো কনভার্সন করা আছে, সেভেন সিটের গাড়ি, যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
একটু মুখ খাটের মধ্যে লাগাই দিস তো।
দেখছেন ভিতরটা ফ্রেশ কেমন, <clears throat> একটু কমেন্টস করে আমাদের জানান।
গাড়িগুলা কোনো প্রকার একটা প্রশ্ন, ওই প্রশ্নটা করার আমি সুযোগ পাইতেছি না যে ভাই কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা।
নাই, কিচ্ছু নাই, এই ধরনের কিচ্ছু নাই, এই ধরনের কিচ্ছু নাই ভাই।
আমি একটু কর্নার গুলো দেখা দিতেছি, দেখছেন কতটুকু, এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল কয়টু, এই যে এই পাশে একটু দেখাই দিই, এই যে কয়টু, ঠিক আছে, অরিজিনাল, অরিজিনাল গ্লাস দেখা দিলাম, লাইট অরিজিনাল।
হিট খাওয়ার কোনো গাড়ি এই জায়গায় নাই ভাই। হিট খাওয়া গাড়ি চাইলে আমরা দিতে পারবো না, দিতে পারবো না।
হ্যাঁ কি দিতে পারবো না?
অনেকে হিট খাওয়া গাড়ি খুঁজে কম দামে, এই ধরনের কিছু নাই, আনি নাই।
ও আচ্ছা আচ্ছা, কোনো কেউ যদি চায় ভাই যে আমার
অনেক অনেক খুঁজে না পাই যে ভাই অল্প টাকার মধ্যে মায়ের মুখ কোথায় খাওয়া আসেনি, এই ধরনের নাই।
একটা গাড়ি দেন, চাইলেও দেওয়া যাইতো না,
এগুলো উঠাইলে মধ্যে মনে মার খাওয়া লাগে ভাই, গাড়িও মায়ের মার খাওয়া লাগে।
মায়ের খাওয়া করে হলে মায়ের খাওয়া লাগে। আচ্ছা ঠিক আছে, এরপরে এই গাড়িটার দাম আমরা একটু পরে বলি, দুইটা গাড়ির সাথে একসাথে আমরা দেখাই আগে, দুইটা গাড়ি একসাথে দাম বলে দিব।
জি, এটা দুই হাজার,
এরপর আমাদের কাছে আছে ব্ল্যাক কালার, এটা পিছনে একটু খোলা যাবে বড় ভাই?
অবশ্যই এটা তেলের গাড়ি, এটা ডাইরেক্ট তেলের গাড়ি।
এটা তেলে গাড়ি, যেটা এলপিজি করা চান যদি কোনো ভাই, তা এলপিজি করা দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম,
আর যদি কোনো ভাই চান যে আমার অকটেন দিবেন দরকার, অকটেনে আছে, কোনো সমস্যা নেই। এই গ্লাসগুলো কিন্তু, লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল, এবং দুটোটা গাড়ি বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, বাইরে ব্ল্যাক, এবং দেখেন এটা মনে হয় যে গোল্ড, ঠিক আছে।
অরিজিনাল, এগুলো সম্পূর্ণ অরিজিনাল।
সিট কাভারগুলো খুবই চমৎকার এবং খুবই লাক্সারিয়াস, খুব দামি সিট কাভার লাগানো হয়েছে মাশাআল্লাহ। এবং আমরা এই জোড়া খুঁটি পাল্লাগুলো দেখা দিতেছি, আজকে চেষ্টা করতেছি গাড়িগুলো একটু যে দেখা দিতে, যাতে করে বাইরে একটা আইডিয়া করতে পারে। কারণ অনেক ভাই সেভেন সিটার গাড়ি যেতেছেন, যেহেতু শীতকাল, হয়তো বা ফ্যামিলি নিয়ে ভাবতেছেন, অথবা মা বাবার নিয়ে ভাবতেছেন, যারা ফুল ফ্যামিলিকে নিয়ে ভাবেন তাদের জন্য তো অবশ্যই একটু বেশি বেশি কষ্ট করতে হয়। ভাইয়া এটা মডেল কত?
এটা দুই হাজার নয় মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন আপডেট।
চোদ্দ তেরো রেজিস্ট্রেশন আপডেট। এটার দাম কত এটাই বলেন আগে।
এটার দাম হচ্ছে গিয়া চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা, আর ওটার দাম হচ্ছে গিয়া তেরো লাখ নব্বই হাজার টাকা। জান
এটা হচ্ছে ব্ল্যাক চোদ্দ লাখ তিরিশ, তেলের গাড়ি।
চোদ্দ লাখ তিরিশ,
আচ্ছা, আর সিলভার কালারটা হচ্ছে তেরো লাখ নব্বই, এলপিজি করা।
তেরো লাখ নব্বই। বলবেন যে হ্যাঁ, বলবেন যে কেন বা এটা দাম কম কেন? দাম কম এই কারণে এলপিজি করা বা সিএনজি করা গাড়ি সাধারণত বিশ তিরিশ হাজার টাকা কমে পাওয়া যায়। কেন কমে পাওয়া যায় এটার অর্থটা ভাঙ্গাই দেয়। এলপিজি সিএনজি করে একটু বেশি ইউজ করে সবাই সাধারণত, এটা মনের সবাই জানে মনে থেকে।
সবাই
এখন কে কি কতটুকু ইউজ করে সবাই এটা বুঝে না বা জানে না, আইডিয়া Idea অনুযায়ী।
এটা আইডিয়া আর কি, just.
তো ওই হিসেবে একটু কমে কিনতে পারি আমরা, কমে বেচতে পারি আমরা, ওই হিসেবে এতটুকু কমে ডিসকাউন্টে আছে আর কি।
Okay, thank you very much.
ঠিক আছে,
আচ্ছা, এরপর আমরা একটা তেলের গাড়ি দেখাই, এক হাজার সিসি।
এক হাজার সিসি পাঁচশো, এটা দুই হাজার নয় মডেল, এই তিনটাই পাঁচশো নামে নয় মডেল।
এটার মডেল কত সৌরভ ভাই? আচ্ছা, মিথুন ভুইয়া ভাই, মিথুন ভাই আমাদের সাথে ইউএই তে আছেন, thank you very much ভাইয়া, কেমন আছেন জানাবেন। আমাদের সাথে লিটন ভাই আছেন, ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমরা আজকে মক্কা মদিনা কার সেন্টার মানে ভ্যারাইটিস বাজেটে গাড়ি থাকে, ভ্যারাইটিস আইটেমের গাড়ি থাকে, যার কারণে আমার কাছে ভালো লাগে। যাদের বাজেট দশ লক্ষ টাকার কম তাদের জন্য গাড়ি থাকে মাশাআল্লাহ। এটা হচ্ছে অল অপশন অটো, অকটেন ডিভেনের একটা গাড়ি, এক হাজার সিসি টয়োটা পাঁচো, হোয়াইট কালার। এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স গুলা সাসপেনশন কেমন পাইবো সৌরভ ভাই?
এটা engine gear box hundred percent okay আছে, তেলের গাড়ি অরিজিনাল, একটু ভালো থাকে কিছুক্ষণ আগে বললাম।
আচ্ছা, আচ্ছা, আবার সাকিব ভাই, সাকিব ভাই প্রিমিও আপনি কত মডেলে চাচ্ছিলেন?
বেশি ভালো থাকে
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কালেকশন করা দেওয়া যাবে। আমরা একটা দেখাতে পারবো মেবি দশের মডেল মেবি ওটা।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এটা পাঁচ, এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাই?
এটা প্রাইস আট লাখ তিরিশ হাজার টাকা, আট লাখ তিরিশ।
আট লাখ তিরিশ, আট লাখ তিরিশ হাজার টাকা। এরপর আমাদের আবার সেভেন সিটের গাড়ি অ্যাভেঞ্জা,
অ্যাভেঞ্জা দুই হাজার নয় মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় গাড়ি, নয় রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, ওকে, ব্ল্যাক কালার, ভিতরে যে বাইরে হচ্ছে ব্ল্যাক, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটাও সেম, এবং এটা কিন্তু ডুয়েল এসি, ঠিক আছে, ডুয়েল এসি। এবং এটা অকটেন দিবেন ভাই না এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা তেলের গাড়ি।
অকটেন দিবেন, অকটেন দিবেন, অল অপশন অটো, সিসি হচ্ছে পনেরোশো, ডুয়েল এসি।
জি
যারা সেভেন সিটের গাড়ি চাচ্ছিলেন অ্যাভেঞ্জা একটা আছে, ওয়ান পিস আছে, ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, পঁচিশ সিরিয়াল। ভাই এটা কি গ্লাস লাগবে অরিজিনাল আছে সব ভাই?
হ্যাঁ, অরিজিনাল আছে, সম্পূর্ণ গ্লাস অরিজিনাল, অরিজিনাল।
প্রয়োজনে দেখে বলেন, সমস্যা নাই ভাই, তারপর সঠিক একটা ইনফরমেশন দিতে হইব।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, তাহলে এটার দাম কত দিব ভাই বলেন?
এটার দাম হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা, বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি, বারো লক্ষ আশি হাজার টাকা। ওকে, বাইরে কিন্তু বাজেট কমে কিছু গাড়ি আছে, যাদের বাজেট কমে গাড়ি প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটু ফোন দিবেন।
জি,
এবার হুন্ডা সিভিক আছে, নিশান সানি আছে তেরোশো সিসি, নিশান সানি আছে, অকটেন দিবেন ষোলোশো সিসি, পিছনে এলিয়ন আছে, এক্স নো আছে, অপেক্ষা করেন আর প্রয়োজনে ফোন দেন স্ক্রিনে দেওয়ার। ভাই এটা মোটামুটি হয়ে গেছে
এটা মোটামুটি হয়ে গেছে, হওয়ার পথে। তারপরে বলে দেই একুশ লাখ আশি হাজার টাকা।
একুশ আশি,
হ্যাঁ, একুশ লাখ আশি হাজার টাকা।
দশের মডেল।
কথাবার্তা হয়েছে একদম, তার লগে যদি তারপরে না থাকলে বাইরে যোগাযোগ করে, বেশি দেখাইলাম না।
আচ্ছা ওকে ওকে, এবার আমরা উইশ দিই, টয়োটা উইশ,
দশের মডেল এটা উইশ। হ্যাঁ, ওইটা উইশ হচ্ছে কি আপনার দুই হাজার চার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি ভাই। এটা কখনো সিএনজি এলপিজি কিছু করা হয়নি, অরিজিনাল তেলের গাড়ি, সেভেন সিটার, কাগজ নতুন করা।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। আচ্ছা, নাজুল করে মনে ভালোবাসে বুঝছে এই ভাই, এই যে নাজুল
কই যাস কই যাস
গাড়ি এটা তো সেল হয়েছে আজকে, এটা তো আজকে সেল হয়েছে আমাদের সুরাব সাহেবের।
আপনি? আপনি কি ড্রাইভার ভাই?
জি না, আমি ড্রাইভার না, আমি হলাম মক্কা মদিনা কার সেন্টারের একজন ওনার। এবং কি বললাম না এখন বলতে চাইছিলাম, বললাম না।
বলতে চাইছিল, বললো না ভাই, ভাই গেছেন গা। আচ্ছা, টয়োটা উইশ অকটেন দিবেন যারা চাচ্ছিলেন, ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার একটা গাড়ি, তেইশ সিরিয়াল, এদিকে গাড়ি বেরিয়ে গেছে, এটা মনে হয়ে গেছে গা, মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে মাশাআল্লাহ। এখন ভিতরটা দেখাই আমরা, এই যে ভিতরটা দেখেন, all option auto, all option auto, all option auto, seven seat, বাহ, অকটেন দিবেন, ঠিক আছে। এই গাড়ি একটু দেখেন ভালো করে, চাকাগুলো দেখছেন, এই যে চাকাগুলো, চারটা চাকাই ভালো পাবেন, চারটা চাকাই ভালো পাবেন, এই যে
ও তার জ্বলতেছিল, তার নিচে
চারটা চাকাই ভালো পাবেন।
বাইনে দিছি।
ওকে বড় ভাই বলেন, এটা মডেল আরেকবার বলে দেন।
হুম, এটা দুই হাজার চার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা দাম কত দিব?
এটার দাম হয়েছে কি আপনার তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ।
তেরো বিশ, দাম তো কমই,
কাগজ নতুন করা। একটা একতলা গাড়ি কিনতে হলে এখন আপনার মোটামুটি চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকা লাগে।
তেরো সাড়ে তেরো ভালো লাগলো, চোদ্দ লাখ।
সেভেন সিটার গাড়ি, উইথ গাড়ি এবং লাক্সারি গাড়ি, চার চাকা ব্রেক প্যাড সিস্টেম, এটা ব্রেক।
চার চাক্কায় ডিস ব্রেক, ঠিক আছে, ব্রেক প্যাড, এই যে
দেখ আমাদের বাইরে আরো কিছু গাড়ি রাখা আছে, এক্সিও আছে, সতেরো মডেল আছে, তেরো মডেল আছে, বারো মডেল আছে।
না পিছনে গাড়ি আছে আমাদের। আচ্ছা, এক্সিও যাদের প্রয়োজন আছে অপেক্ষা করবেন। আচ্ছা, এবার আমাদের দুইটা রাশ,
একসাথে রাশ, আমরা জোড়া রাশ দেখাবো একসাথে।
জোড়া রাশ।
দুইটাই তেলের গাড়ি ভাই, এটা আট মডেল, এটা দশ মডেল, আট মডেল দশ মডেল, দুইটাই তেলের গাড়ি।
আচ্ছা,
এটার ভিতরে উইডেন আছে, উইডেনটা দেখা দেন।
দুটোটা গাড়ি অকটেন দিবেন, ঠিক আছে? দুটোটাই রাশ, দুইটাই অকটেন দিবেন, দুটোটাই পনেরোশো সিসি এবং দুইটা প্রাইসও মোটামুটি সেম। দেখেন এটা কিন্তু উডেন, উডেন করা আছে, অরিজিনাল সিট, এই যে দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
প্রায় সেম না ভাই, এটা চোদ্দ লাখ পঞ্চাশ, এটা ষোলো লাখ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, ষোলো পঞ্চাশ,
চোদ্দ পঞ্চাশ আর ষোলো পঞ্চাশ। আচ্ছা, দুই হাজার আটের মডেল একটু ক্লিয়ার করে দিই, তাহলে বাইরে ইনফরমেশন বুঝতে পারবো। দুই হাজার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ,
দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন পনেরো লাখ, হ্যাঁ ষোলো পঞ্চাশ, ঠিক আছে, ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ, ষোলো পঞ্চাশ। জি, লাস্ট গাড়ি দেখাবো আমরা নিশান এক্সট্রাইল আরেকটা আজকের জন্য।
আসান ইনশাল্লাহ, দামাদামির অপশন আছে। নিশান এক্সট্রেল সর্বশেষ গাড়ি আমাদের, হ্যাঁ
আরো কিছু গাড়ি থাকবে, ওটা মুখে বলে দেওয়া হবে আর কি।
বলে দেবেন ইনশাল্লাহ।
জি, এটা দুই হাজার এগারো মডেল, অকটেন ডিফেন গাড়ি, সানরুফ ছাড়া।
নিশান এক্সট্রেল, এটা অকটেন দিবেন,
আগে যেটা দেখাইছি ওটা সানরুফওয়ালা, এটা সানরুফ ছাড়া, ঠিক আছে।
সানরুফ সারা, রাইট, ওকে। এটা
ওটা বিশ লাখ চাইতেছি, এটা বিশ লাখ চাইতেছি, দুইটা মালিকানা ফ্রি, তারপরে মার্কেটিং থাকবে ইনশাআল্লাহ।
এটারও তো চার চাকায় ডিস্ক ব্রেক, চার চাকায় ব্রেক প্যাড এবং ব্যাক সাইডটাও দেখাই দিই আমরা, পনেরো সিরিয়াল।
চার চাকা ব্রেক প্যাড, হ্যাঁ,
এটা বিশ লাখ ভাই, এটাও বিশ লক্ষ টাকা।
যেটা বিশ লাখ
গ্লাস লাইট সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে মাশাআল্লাহ।
যেখানে ভাই
আসবেন, তারপর আইসা দেখেন, গাড়ি দেখেন, চালান, দুইটা গাড়ি চালায়, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, যেটা যে আগে আসবেন ওইভাবে বেশি ভালো করে দেখে নিতে পারবেন, এই আর কি সুযোগটা ভাইয়া।
ইনশাআল্লাহ
তাহলে এটা বিশ লাখ, বিশ লক্ষ টাকা।
বিশ লাখ।
কি কি গাড়ি আছে আরো সৌরভ ভাই?
বাইরে তিনটে এক্সিও আছে, একটা তেরো মডেল এক্সিও আছে, একটা সতেরো এক্সিও আছে, একটা বারো এক্সিও আছে। বারোটা তেলের গাড়ি, তেরোটা হয়েছে কি আপনার হাইব্রিড গাড়ি, আর একটা হচ্ছে সতেরো গাড়িটা সিএনজি করা গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ির জন্য লাগলে ফোন দিবেন। তারপরে হোন্ডা ভেজেল আছে, তারপরে আপনার হোন্ডা টাকসন আছে, তারপরে এক্সনো আছে, এসআই নোহা আছে, আরও অনেকগুলো গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে। যার যে আমি একটা কথাই বলি, যার যে গাড়িটা প্রয়োজন, আপনার যদি সৌরভ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আসার আগে একটু ফোন দেন। আর একটা বিষয় বলে রাখি, Mecca Medina car centre থেকে গাড়ি নিলে মালিকানা করেই গাড়ি নিতে হয়, মালিকানা করেই গাড়ি নিতে হয়। আমি কথাটা দুইবার বললাম এই জন্য, শুধু মক্কা মদিনা না, আপনার যে যেখান থেকেই গাড়ি কিনেন মালিকানা করে গাড়ি নেবেন, আপনার মাথা প্যারা থাকবে না, শোরুমের মালিকের মাথা প্যারা থাকবে না, সবাই নিরাপদ থাকবেন আর সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।